আচ্ছা, শাকিব খান যদি এই বয়সে বিয়ে করত, উনি যখন বিয়েই করবে না এমনটা সিদ্ধান্ত নিয়ে যদি বর্তমানে বিয়ে করত ছেচল্লিশ বছরে, তাহলে এটা কি মানে মানানসই হতো? মানানসই হতো না। শাকিব খানের অন্তরাত্মা সিনেমার যে ভিডিও ক্লিপগুলো ফেসবুকে, ইউটিউবে ছোট ছোট আকারে দেখতেছি, বিশ্বাস করেন খুবই খারাপ লাগতেছে। কেন খারাপ লাগতেছে? এই দর্শনা মনির সাথে শাকিব খান প্রথম সিনেমা করেছিলেন অন্তরাত্মা। এই সিনেমাটা বোকামি করে, গাদামি করে তারা কোন উদ্দেশ্যে যে মুক্তি দিল বরবাদ সিনেমার সাথে, টেরও পাইলাম না ভাই। এই সিনেমার হল পাইল না, কিছু পাইল না। সিনেমাটার গল্পটা আমার কাছে মনে হয় শাকিব খানের প্রিয়তমা সিনেমার চেয়ে স্ট্রং একটা গল্প ছিল, এবং হয়তো প্রিয়তমার মতো এতটা ব্যবসা ব্যবসা সফল নাও হতে পারতো, সিনেমাটা কিন্তু ফ্লপ হইতো না। এই সিনেমাটা দেখে আমার মানে সিনেমার যে ছোটো ছোটো ক্লিপগুলো দেখে বিশ্বাস করেন আমার কাছে মনে হচ্ছে সিনেমাটা যদি ঈদের পরে মুক্তি দিত, মানে বরবাদের সাথে না মুক্তি না দিয়ে যদি এখনও দিত, তাহলে সিনেমাটা ভালো চলতো ভাই, বিশ্বাস করেন। খুব সুন্দর একটা গল্পের, ভালোবাসার একটা গল্পের, এবং শাকিব খানের লুক গেট আপ দেখে আমি অবাক হইলাম, এত সুন্দরভাবে এই সিনেমার মধ্যে অভিনয় করেছে শাকিব খান এবং দর্শনা পনি। একটা গল্প আছে সিনেমার মধ্যে, খুব দারুণ একটা গল্প, যেমনটা তাণ্ডবের চেয়ে ভালো লাগতো এই সিনেমাটা। কিন্তু ওই যে প্রচারণা এগিয়ে গেছে তাণ্ডব, কিন্তু এটা বরবাদের সাথে মুক্তি দিয়ে ফেলছে এই অন্তরাত্মা সিনেমা। আমার পাশে সিনেমাটা আছে, এখানে যদি আসতো মাস্ট আমি যাইতাম, কিন্তু সিনেমাটা ওই যে দরদের পরিচালক অন্য দায়িত্ব নিয়ে সিনেমাটা মুক্তি দেওয়ার, ওই যে একটা বড় পাগল সিনেমাটা এমনটা আমি মুক্তি দিয়া মানে সিনেমাটা বারোটা বাজে ফেলাইছে। তার জন্য শাকিব খান এই সিনেমার প্রচারণার মধ্যে ছিলই না। তারা মনে করছে শাকিব খানের সিনেমা ঢেলে দিয়ে চলে যাবে। আরে ভাই, চিন্তা করা দরকার ছিল। এই অন্তরাত্মা সিনেমাটার কোনো প্রচার ছিল না। হঠাৎ করে দেখি ভোর সাতটার দিকে গান ছেড়ে বই রয়েছে, একদিনে দুইটায় বই রয়েছে। মানে তারা মনে করছে ছাইরে দিলে দর্শকরা দেখে ফেলবে ভাই। হ্যাঁ, দর্শকরা দেখতো, সিনেমাটা তো সব সিনেমা হলে মুক্তি পাইছে না, হাতে কোনো কয়েকটা সিনেমা হলে মুক্তি পাইছে, স্টার সিনেপ্লেক্স থেকে নামাই দিছে। কিন্তু সিনেমাটা খুব ভালো একটা সিনেমা ছিল। প্রচারণা ভালোভাবে না করতে পারলেও হঠাৎ করে সিনেমা কেউ দেখে না। এই অন্তরাত্মা সিনেমাটা করোনার সময় সিনেমাটা মুক্তি দেওয়ার কথা ছিল, সিনেমাটা মুক্তি পায় না ওই সময়কার সমস্যার কারণে। এতদিন পরে সিনেমাটা মুক্তি দিয়েছে ঠিক আছে, কিন্তু দর্শনা মণিকেও দেখতে খুব দারুণ লাগছে এই সিনেমার মধ্যে, এবং এই জুটিটার মধ্যে একটা নতুনত্ব খুঁজে পাইছি আমরা। কিন্তু এই সিনেমাটা বোকার মতো মুক্তি দিয়ে সিনেমাটার বারোটা বাজা দিছে। শাকিব খানের কেরিয়ারে এতদিন পরে এসে মানে ফ্লপ তো হয়, এত ফ্লপ ভাবে এটা মানে প্রচার হয়েছে বলার বাইরে। ফ্লপ শাকিব খানের সিনেমাকে দেখে না, কিন্তু যারা সিনেমাটার দায়িত্ব নিছে তারা আসলে বোকামি কাজ করছে। তারা চিন্তা করে নাই সিনেমাটা যদি কোনো উৎসবে বা নর্মাল বিষয় যদি মুক্তি দিত আর প্রচারণা চালাই দিত সিনেমাটা নিয়ে, দুই তিন মাস আগে থেকে চালায় মুক্তিটা দিত, এক মাস আগে যদি প্রচারণা চালায় সিনেমাটা এক মাস পরে মুক্তি দিত, এমনটা করতো, তাহলে সিনেমাটা ফ্লপ হইতো না, ভালো একটা টাকা উঠে নিয়ে আসতো এই সিনেমাটা। এত সুন্দর একটা গল্পের সিনেমা। এই গল্পের সিনেমা আমরা শাবনূরের সিনেমার বিয়ের একটা অনুষ্ঠান ছিল, বিয়ের একটা অনুষ্ঠানে শাকিব খান যায়, বিশ্বাস করেন এই এই যে সিনটা ছিল দারুণ একটা সিন ছিল। আমি জানি না ছোট ছোট ক্লিপগুলো কয়জন দেখছেন কয়জন দেখেন নাই, কিন্তু দারুণ ছিল, যেটা আসলে কল্পনার বাইরে ছিল আমার কাছে মনে হয়। কিছু মানুষ আছে সিনেমা জগতের, চলচ্চিত্র জগতের, তারা মনে করে যে কোনো জিনিস শাকিব খানের সিনেমা তো ঢেলে দিলেই চলে যাবে। আরে ভাই, বরবাদের সাথে যখন সিনেমাটা মুক্তি পায়, বরবাদ বিশাল বাজেটের সিনেমা ছিল এবং এই সিনেমা নিয়ে এতটা আলোচনা হয়েছে বলার ভাষা নাই। এবং ওই সিনেমা কিন্তু প্রায় তিরাশি তিরাশি কোটি টাকা গ্রস কালেকশন করছে, তিরাশি কোটি টাকা পাইরেসি হওয়ার পরেও, মানে পাইরেসি হয়েছে এক মাস পরে, তার আগে তিরাশি কোটি টাকা গ্রস কালেকশন হয়ে গেছে, একশো কোটি পার হয়ে গেল হইলে। বুঝেন কেমন প্রচারণা চালায় সিনেমাটা। এখন ওই সিনেমার বাজেট এই সিনেমার বাজেট আকাশ পাতাল ব্যবধান ছিল। তারপর এই সিনেমাটা যদি ইচ্ছারা মুক্তি দিত বা বরবাদের পরে যদি গ্যাপ সময় মুক্তি দিত, কুরবানির আগে রোজা মাঝখানে যে সিনেমাটা সময় ছিল তখনকার সময় যদি মুক্তি দিত, তারপরও সিনেমাটা সুপার ডুপার হিট হয়ে দিল। এই গল্পটার মধ্যে একটা খুব সুন্দর একটা কাহিনী ছিল। সিনেমাটা আমি সম্পূর্ণ দেখিনি, কিন্তু ছোট ছোট ক্লিপগুলো দেখতেছি, আসতেছে ফেসবুকের মধ্যে বেশিরভাগ দেখা যাইতেছে, দারুণ ছিল। আমি জানি না কয়জন দেখছেন, যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার কথার সাথে কোনো অমিল আছে কিনা আপনাদের, কারণ সিনেমাটা খুবই দারুণ ছিল। অন্তরাত্মা আর নায়িকা দর্শনা বনি, ওনাকেও চরম লেভেলের সুন্দর লাগতেছে এই সিনেমাতে, সুইট, খুব সুন্দর একজন নায়িকা দর্শনা বনি। উনি যেই সিনেমাটা যখনকার সময় করছে, তখনকার সময় যদি সিনেমাটা মুক্তি দিত সিনেমাটা ভালো ব্যবসা করতো, এবং সিনেমাটা যদি এই বরবাদের পরে মুক্তি দিত তারপর ভালো ব্যবসা করতো, ভালো ব্যবসা করতো, কারণ সিনেমার গল্পটা ছিল দারুণ একটা গল্প ছিল। কিন্তু কিছু মানুষের বোকামির কারণে এই অন্তরাত্মা সিনেমার বারোটা বেজে গেছে, যেটা কল্পনার বাইরে। সিনেমাটার মধ্যে একটা ভালোবাসা ছিল, যেটা প্রিয়তমার সময় আমরা লাস্টে পাইছি। এইটার প্রথম থেকে শুরুতে একটা ভালোবাসার কাহিনী ছিল, খুব টুনাটুনির ভালোবাসার কাহিনী, খুবই দারুণ ছিল আমার কাছে মনে হয় সিনেমাটা দারুণ হইতো, কিন্তু কিছু ভুল মানুষের কারণে সিনেমাটার বারোটা বেজে গেছে। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন।